আমরা আসলে মূলত এখানে আল্লাহর জন্যই আসা, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
সফলতা, ইজ্জত, কামিয়াবি হাসিল করতে হইলে এই বিশ্ব ইজতেমা তবলিগর কাজ ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা এইভাবে নাই।
সারা বিশ্ব থেকে মুরব্বীরা আসছে, তাদের মুখ থেকে কিছু দামি দামি কথা শোনার জন্যই এই মাকসাদেই আমরা আর কি এই জায়গায় আসা আমাদের।
ভালো ভালো দিনের কথা শোনার জন্য এবং নিজেকে সংশোধনের জন্য আমরা এখানে এসেছি।
আমরা মূলত গাজীপুরের সাথী, টঙ্গীর আশেপাশেই আমরা থাকি, আমরা পাহারাতে আছি। কেরামের তত্ত্বাবধানে যে ইজতেমাটা হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, বিশেষ করে প্রশাসনের যে তৎপরতা এবং এখানে সিসি ক্যামেরা দিয়ে পুরা মাঠটা নিয়ন্ত্রিত, সেক্ষেত্রে আমাদের দুইবারে করাতে সাথীদের জন্য সহজ হয়েছে। যেহেতু টয়লেট এবং বিভিন্ন জায়গায় চাপ হয়ে যায় একবার করলে, সেজন্য দুইবার করাতে আমাদের সাথীদের জন্য সহলত হয়েছে, সহল হয়েছে, সফল হয়েছে, সহজ হয়েছে। এজন্য আমি দোয়া করি যে আল্লাহ পাক যেন ইজতেমাকে কবুল করে এবং আমরা আসলে মূলত এখানে আল্লাহর জন্যই আসা, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আমি আসছি মৌলভীবাজার জেলা, কুলাউড়া উপজেলা, বকশিমইল ইউনিয়ন থাকি। গতকালকে আসছি, এখানেও আসিয়া খুব ভালো লাগলো। এখানেও একটা জান্নাতি পরিবেশে মানুষর চলাফেরা, মানুষ একজনে আরজনের প্রতি এহসানর সহিত চলাফেরা। আলহামদুলিল্লাহ, এই দৃশ্য দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। মানুষর অহংকার তকব্বরির মিটার জায়গা এই জায়গাটা। দুনিয়া আখেরাতর সুখ শান্তি সফলতা ইজ্জত কামিয়াবি হাসিল করতে হইলে এই বিশ্ব ইজতেমা তবলিগর কাজ ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা এইভাবে নাই। এই তবলিগর কাজর দ্বারা মানুষ দিন কি জিনিস, কত প্রকার কি কি জিনিস বুঝার একটা জায়গা। আমরারে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই রাস্তাত কবুল কর্তা।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসে ওনার মহব্বত পাওয়ার জন্য, দুনিয়া জিন্দেগিতে চলার পথে আমাদের যেসব ভুল ভ্রান্তি আছে সেগুলি সংশোধন শিক্ষার জন্য, ভালো ভালো দিনের কথা শোনার জন্য এবং নিজেকে সংশোধনের জন্য আমরা এখানে এসেছি।
3 দিনের ইজতেমার জন্য আসছি, আর আমরা ইজতেমার থেকে চিল্লায় যাওয়ার নিয়তে আর কি এই জায়গায় আসছি। আর যাতে বিদেশ থেকে, সারা বিশ্ব থেকে মুরব্বীরা আসছে, তাদের মুখ থেকে কিছু দামি দামি কথা শোনার জন্যই এই মাকসাদেই আমরা আর কি এই জায়গায় আসা আমাদের।